অন্তর্বর্তী সরকারের ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন বলেন, বিতর্ক সৃষ্টি হয় এমন কোনো জায়গায় আমরা হাত দেব না। আমরা অন্তর্বর্তী সরকার, দেশের পরিস্থিতি স্বাভাবিক হলে নির্বাচন দিয়ে আমরা চলে যাব। রাজশাহী বিভাগীয় ইসলামী ফাউন্ডেশনে বিভিন্ন ধর্মাবলম্বী সুধীজনদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। উন্নত চিকিৎসার জন্য বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার প্রস্তুতি শুরু করেছে তার দল। মেডিকেল বোর্ড সায় দিলে আমেরিকা অথবা ইংল্যান্ডে যাবেন তিনি। সেখানে তার লিভার প্রতিস্থাপন সহ জটিল চিকিৎসাগুলো করা হবে। তবে বিমানে লম্বা সময় ভ্রমণের জন্য উপযুক্ত শারীরিক সুস্থতা না থাকায় তাকে এয়ার অ্যাম্বুলেন্সে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 2009 সালের 25 ও 26 ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় বিডিআর বিদ্রোহের ঘটনা নিয়ে 15 বছর পর মুখ খুলেন সাবেক সেনাপ্রধান জেনারেল মইন উ আহমেদ। নিজের Youtube চ্যানেলে সে সময় তার ভূমিকা নিয়ে নিজের ভাষ্য তুলে ধরেন তিনি। ভিডিও বার্তায় ওই ঘটনার সঠিক তদন্ত সাপেক্ষে প্রকৃত দোষীদের বিচারের দাবি জানান সাবেক সেনাপ্রধান। বিএনপি ও জামায়াতে ইসলামীর মধ্যে প্রায় 25 বছরের মিত্রতা। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর সেই মিত্রতা সম্পর্কে টানাপোড়েন তৈরি হয়েছে। দল দুটির নেতারা সম্প্রতি একে অপরকে কটাক্ষ করছেন, রাজনৈতিক বিষয়ে বিপরীতমুখী অবস্থান নিচ্ছেন। হাসমানি মামলায় ট্রাম্পের সাজা ঘোষণা করা হবে নভেম্বরের 5 তারিখে নির্বাচনের পর। এর আগে বলা হয়েছিল অভিযুক্ত ট্রাম্পের সাজা ঘোষণা করা হবে সেপ্টেম্বরের 11 তারিখ। জুয়ান জানান, 18 সেপ্টেম্বর সাজা ঘোষণার তারিখ নির্ধারিত ছিল, যা পরিবর্তন করে এখন 26 নভেম্বর করা হয়েছে। প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেট kamala harris কে ভোট দেবেন বলে জানিয়েছেন সাবেক ভাইস প্রেসিডেন্ট এবং আজীবন রিপাবলিকান ডিক চেনি। 6 সেপ্টেম্বর এক বিবৃতিতে রিপাবলিকান প্রার্থী donald trump কে আবারও ক্ষমতায় বসানো ঠিক হবে না বলেও সতর্ক করেন চেনি। জর্জ ডব্লিউ বুশের প্রেসিডেন্ট থাকার সময় একজন প্রভাবশালী ব্যক্তিত্ব ছিলেন ডিক চেনি। বিশ্বের বিভিন্ন প্রান্তে চলছে যুদ্ধ সংঘাত। এরই মধ্যে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক অবনতি হয়েছে ভারতের। অনেক বিশ্লেষকের মতে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের সঙ্গে নয়াদিল্লির সম্পর্ক এখন তলানিতে। এমন পরিস্থিতির মধ্যেই ভারতীয় সেনাদের ভবিষ্যৎ যুদ্ধের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী। পাকিস্তানের মাটিতে টেস্ট বাবর আজমদের হোয়াইট হাউস করে এখন ফুরফুরে মেজাজে বাংলাদেশ ক্রিকেট টিম। এবার সাকিব মুশফিকদের পরবর্তী লক্ষ্য ভারত সফর। চলতি মাসে দেশটিতে দুটি টেস্ট ও 3 ম্যাচের টি-20 সিরিজ খেলবে টাইগাররা। আসন্ন এই সফরের একটি টি-20 ম্যাচে হামলার হুমকি দেয় ভারতের রাজনৈতিক দল অখিল ভারত হিন্দু মহাসভা।